নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ইন্ডিয়ান Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে বিষয়টা নিয়ে আলোচনা করবো ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বর্তমান যে অবস্থা ফিলিস্তিনের মাটিতে মিশে গেছে, ফিলিস্তিনের নাগরিকরা মাটিতে মিশে যাচ্ছে। বাধ্য হয়ে এই যুদ্ধকে থামাবে? কোনো দেশ এগিয়ে আসছে না ফিলিস্তিনের পাশে। যে ইসরায়েল মাত্র এক কোটি জনসংখ্যা নিয়ে একের পর এক ফিলিস্তিনকে ধ্বংস করছে, গাজাকে ধ্বংস করছে, ভাবা যায় না। সেটা যে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে, ফিলিস্তিন এবং গাজার সম্পূর্ণ মানুষকে ধ্বংস হতে যাচ্ছে। তার জন্য বর্তমানে আমাদের ভারতবর্ষের মধ্যে যে সকল মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে যারা ফিলিস্তিনকে সাপোর্ট করে, তারা কিন্তু রাস্তায় নেমে গেছে। কেন নামছে? এখন তারা চাইছেন যে ফিলিস্তিনকে বাঁচাও, কিন্তু কে বাঁচাবে এই মুহূর্তে? কেউ তো বাঁচাচ্ছে না। ফিলিস্তিন এখন অসহায় হয়ে রয়েছে। দেখুন, বিনা যুদ্ধে কারোর সাথে লাগা মানে কত বড় বিপদ হয়, এখন ফিলিস্তিন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিছু কিছু মুসলিম দেশ রয়েছে যারা এতটাই উগ্র, নিজের সামরিক শক্তি ছাড়া অন্য কোনো সামরিক শক্তি যে দেশগুলি রয়েছে তাদের সঙ্গে লড়ার চেষ্টা করে, অথচ তারা ভাবে না আমার দেশের কতটা শক্তি রয়েছে সামরিক দিক থেকে বা অর্থের দিক থেকে, যে কোনো মানে সমস্ত দিক থেকে আমাদের দেশ কতটা এগিয়ে আছে সেটা তো বিচার করে কোনো দেশের সঙ্গে লড়াই করতে হয়। বাট সেটা না ভেবে অনেক মুসলিম দেশে রয়েছে তারা যুদ্ধ করতে নেমে যায়। শেষ পর্যন্ত পরিণতি কতটা ভয়ানক হতে পারে সেটা কিন্তু বর্তমান গাজাবাসী বুঝতে পারছে এবং যে ফিলিস্তিন, ফিলিস্তিনের কথা বলছি, সেই ফিলিস্তিনের নাগরিক সমাজ বুঝতে পারছে। সরকার যুদ্ধ করতে করতে শেষ হয়ে যাচ্ছে আর ফিলিস্তিনের নাগরিকরাও ধ্বংস হয়ে যাচ্ছে। এই মুহূর্তে ফিলিস্তিনদেরকে কে বাঁচাবে, এটাই তো প্রশ্ন থেকে যায়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো সম্ভব যে নরেন্দ্র মোদীর পাশে ফিলিস্তিনের কখনো ফিলিস্তিন সরকার সাপোর্ট করেনি, যে কোনো সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পাশে এসে দাঁড়ায়নি বিপদের সময়, সেই ফিলিস্তিনকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সাপোর্ট করবে কি করে? আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু মুসলিম বিরোধী নয়, মুসলিম বিরোধী নয়, কারণ দুবাইয়ের সঙ্গে সৌদি আরবের সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কিন্তু ভালো একটা সম্পর্ক রয়েছে, আপনারা সবাই জানেন। আর তাছাড়া এই মুহূর্তে যদি ফিলিস্তিনকে সাপোর্ট করতে হয় কে করবে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? অ্যাকচুয়ালি দেখুন, আমাদের ভারতবর্ষের মধ্য থেকে যারা ফিলিস্তিনের হয়ে আন্দোলন করছে তাদের একটা কথা বলি, আন্দোলন করবে কাদের জন্য? যে দেশটা আমাদের ভারতের পাশে এসে দাঁড়ায় না, যে দেশটা আমাদের ভারতের কোনো সাহায্যের হাত বাড়ায় না, সেই দেশের জন্য তোমরা যে লড়ছো বা তোমরা যে আন্দোলন করছো, তোমাদের কি শরম লজ্জা নেই? হ্যাঁ, যে দেশ তোমাকে সাপোর্ট করবে, তোমার দেশকে সাহায্য করবে, সেই দেশের জন্য তোমরা লড়াই করো। অনেকের প্রশ্ন থাকতে পারে ইসরায়েলের হয়ে তোমরা কেন কথা বলো? দেখো, ইসরায়েল ভালো একটা পারস্পরিক বন্ধু, সর্বদাই ইসরায়েল ভারতের পাশে রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে ভারত সরকার ইসরায়েলের পাশে রয়েছে। নরেন্দ্র মোদী পরিষ্কার বলে দিয়েছে, যে দেশ আমার পাশে থাকবে সেই দেশের সমর্থনে আমি থাকব, অথচ কোনো দেশ যদি বিশ্বাসঘাতক করে সেই দেশের পক্ষে কিন্তু আমি থাকব না। যেটা ডোনাল্ড ট্রাম্পকে একটা পরিষ্কারভাবে হুমকি দিয়েছিল চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে যখন দেখা করেছিলেন, ঠিক সেই সময় সেই সময়ে এমন কথা কিন্তু বলেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ভাবুন, এই ফিলিস্তানকে কে বাঁচাবে এই মুহূর্তে? ফিলিস্তান কি সত্যিই মাটিতে ধ্বংস হয়ে যাবে, না আল্লাহ বাঁচাবে? তো যাই হোক, আমি চাই না কোনো দেশ ধ্বংস হোক, সমস্ত দেশ থাকুক, সবাই শান্তিপূর্ণভাবে থাকুক। তবে যুদ্ধ কখনো কাঙ্ক্ষিত নয়। যুদ্ধ ভয়াবহ রূপ নিতে পারে, যুদ্ধ একটা দেশ ধ্বংস হতে পারে, একটা পরিবার ধ্বংস হতে পারে। তাই যুদ্ধ থেকে সবাই বিরত থাকার চেষ্টা করবে। আর হ্যাঁ, আমি সবশেষে বলবো, সব সময় শান্তি থাকুন, তবে অশান্তি করার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।